শুভ দুপুর বন্ধুরা, তো চলে আসলাম আজকে দুপুরে খাবার দাবার নিয়ে। তো কি রান্না করেছি তোমরা একটু দেখো। প্রথমেই দেখো ভাত, থালায় জল থাকলে না খাওয়া যায় না, একদম জল জল থাকে। আর বলো না বন্ধুরা, কালকে থেকে উপোস আছি, জানো একাদশী করেছিলাম, তো প্রচন্ড খিদে পেয়ে গেছে গো। তো আজকে একটু সকাল সকালে খেতে বসে পড়ছি, হ্যাঁ সকাল সকালে খেতে বসে পড়ছি। তো প্রথমে দেখো এই ভাত বেড়ে দিচ্ছি তোমার দাদা ভাইকে, আর দেবো। তারপরে দেখো উচ্ছে ভাজা করেছি, এই যে উচ্ছে ভাজা করেছি, পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছি। অল্প একটু ছিল তো তাই অল্প করে উচ্ছে ভাজা করেছি। আমি একেবারে বেরিয়ে নি, হ্যাঁ তুই খেতে বসো, খেতে বসো, আমি বেড়ে নিচ্ছি। তো আমি একেবারে দুটো ভাত বেড়ে নিই, কেননা ভীষণ খিদে পেয়ে গেছে গো। তুমি বসো, খাও, খেতে আরম্ভ করো। না খেতে বসো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। আমারও খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। ঠক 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 করে শব্দ হয়, বেশি শব্দ হয়। আর এই দেখো, আর এই যে কালকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো একটা ইলিশ রেখে দিয়েছিলাম গো বন্ধুরা, তো সেই ইলিশটা দিয়ে একটু সর্ষে ইলিশ করেছি। এই যে দেখো, দুজনে খাবো, একটা ইলিশ সর্ষে ইলিশ করেছি, হ্যাঁ। আর এই যে ডিম রান্না করেছি বন্ধুরা আজকে, কষা কষা ডিম কষা।
এই যে তো এই আজকে খাওয়া দাওয়া। আর আমার মা কোথায় খাচ্ছে দেখে নাও, ওই জায়গায় বসে খাচ্ছে মা। ও মা খাও, খেয়ে নাও, খাও। আমিও খেয়ে নেবো, আমারও খিদে পেয়েছে, বলছি না ভীষণ খিদে পেয়ে গেছে, বুঝতেই তো পারছো। আমিও খাওয়া দাওয়া শুরু করি বন্ধু, তোমরা খাওয়া দাওয়া করে নাও। তোমরা এখন ডিম তুলে দেবো আগে? মা ডিমটা তুলে দিন। হুম, ও মা এটা নাও,
তো দিয়ে
এই নাও, দিতে পারবা? ও ঠিক আছে। মাথা দেবো তোমার? মাথা দেবো?
যা খুশি, আমার কোনো ব্যাপার নেই।
সে তো তোমার তো কোনো ব্যাপার নেই, ঢেলে দেয় এরম ভাবে। আর আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে এই রান্না বান্না, এই খাওয়া দাওয়া। হুম।